ইএন্ডডি কলোনী বাজার এলাকায় উদ্ধার যুবকের মরদেহ, চাঞ্চল্য ছড়ালো এলাকা জুড়ে। শিলচরের ইএন্ডডি কলোনী বাজার এলাকায় এক যুবকের মরদেহ উদ্ধারের ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল রাতে ওই এলাকায় একটি বাইক দুর্ঘটনার ঘটনা ঘটে। তবে সেই সময় ঘটনাস্থলে কোনো আহত বা নিহত ব্যক্তিকে দেখা যায়নি। এমনকি দুর্ঘটনার খবর পেয়ে ট্রাফিক পুলিশ ঘটনাস্থলেও পৌঁছায়। এরপর আজ 1 জানুয়ারি সকালে ফের ট্রাফিক পুলিশ এলাকায় পৌঁছে দুর্ঘটনাগ্রস্ত বাইকটি উদ্ধার করে। বাইক উদ্ধারের সময় ঘটনাস্থলের কাছ থেকে এক যুবকের নিথর দেহ দেখতে পাওয়া যায়। পরে জানা যায়, মৃত যুবকের নাম Arjun Das. তিনি পেশায় কেবল লাইনের কাজ করতেন বলে জানিয়েছেন স্থানীয়রা। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে এবং ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। দুর্ঘটনা নাকি অন্য কোনো কারণে এই মৃত্যু, তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। এই মর্মান্তিক ঘটনাকে কেন্দ্র করে মৃতের পরিবারে নেমে এসেছে গভীর শোকের ছায়া। পাশাপাশি গোটা এলাকা জুড়েও শোক ও উৎকণ্ঠার পরিবেশ সৃষ্টি হয়েছে।
এটা হলো ইএন্ডডি কলোনি, আপনার বাজার সংলগ্ন এলাকা। গতকালকে রাত্রেবেলা একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, যেটা হলো Honda unicorn bike. সবাই দেখেছে বাইক একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু মানুষ দেখা যায়নি। কালকে রাত্রে ট্রাফিকও এসেছিল ঘটনাস্থলে, এসে দেখে গেছে, কিন্তু কোনো মানুষ ছিল না। আজকে যে সময় সকালবেলা ট্রাফিক এসে বাইকটা রিকভারি করেছে, তারপরেই জানা যায় যে আমরা জানতে পারি আমাদের পাড়ার ছেলে এবং কেবলের কাজ করত, তার নাম সোনা এবং ভালো নাম Arjun Das, তার মৃতদেহ সেখানে বাইকের নিচে। তার বাসা হলো আপনার 2 নম্বর গেটের পাশেই, হ্যাঁ, এইখানে বাসা। তাই আজকে তার এই মৃতদেহ এখান থেকে উদ্ধার করা হয়। পরে এখন পুলিশ নিয়ে গেছে, আত্মীয় স্বজনরা সবাই মানে এখন এসেছে এবং কালকে লোকাল যারা আছে তার মানে বাইকটা দেখে তাকে অনেকবার ফোন করা হয়েছে সে কোথায়, কিন্তু ফোনটা switch off, switch off, switch off, not reachable সেটাই এসছিল, কিন্তু কোনো মানুষ যে বাইকের নিচে আছে বলে সেটা দেখা যায়নি। এবং কিভাবে কি হয়েছে কেউ প্রত্যক্ষদর্শী কেউ দেখেনি, কিন্তু 12:15 থেকে সবাই দেখতে পেয়েছে। পুলিশও এসেছিল রাত্রে, কিন্তু পুলিশ রাত্রে রিকভারি ভ্যান দিয়ে গাড়িকে রিকভারি করবে করবে বলে সেটা করা হয়নি। যদি করা হতো হয়তো বা কালকে রাত্রেই তার মৃতদেহ দেখতে পাওয়া যেত বা বাঁচানো সম্ভব ছিল। সেটা বলতে পারবো না, সেটা তো কেউ মানে নিজের চোখে দেখেনি যে কি ঘটনা কি হয়েছে, সেটা পুলিশি ইনকোয়ারিতে বেরিয়ে আসবে।